ব্যবসায়ীদের আপত্তি সত্ত্বেও মঙ্গলবার মধ্যরাত থেকেই কার্যকর হবে চট্টগ্রাম বন্দরের বর্ধিত মাশুল, যা দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন বন্দর ব্যবহারকারীরা। একে বন্দর বন্ধের ষড়যন্ত্র উল্লেখ করে এ সিদ্ধান্ত বাতিল করার আহ্বান জানান তারা। বন্দর পরিচালনায় নতুন দায়িত্ব পাওয়া বিদেশি প্রতিষ্ঠানকে খুশি করতেই এটা করা হয়েছে বলেও অভিযোগ তাদের।
উনিশশো ছিয়াশি সালের পর গত প্রায় চল্লিশ বছরে চট্টগ্রাম বন্দর ব্যবহারে মাশুল বাড়ানো হয়নি। চলতি বছরের জুলাইয়ে বন্দরের প্রস্তাবিত বর্ধিত মাশুল অনুমোদন করে অর্থ মন্ত্রণালয়। তবে অর্থনীতি যখন টালমাটাল, রপ্তানিকারকরা যখন প্রতিযোগিতায় টিকে থাকার লড়াই করছে, তখন গড়ে একচল্লিশ শতাংশ মাশুল বাড়ানোর বিষয়ে আপত্তি জানান বন্দর ব্যবহারকারীরা। ব্যবসায়ী নেতাদের অভিযোগ, বন্দর পরিচালনায় নতুন দায়িত্ব পেতে যাওয়া বিদেশি প্রতিষ্ঠানের চাওয়া অনুযায়ী সেবার উপর মাশুল বাড়াচ্ছে সরকার। এর প্রভাবে পণ্যের দাম বাড়বে, যার প্রভাব পড়বে ভোক্তার ঘাড়েই।
আমরা চাই না বন্দর লস করুক, আবার আমরা চাই না বন্দরের সার্ভিস চার্জগুলি বাড়ালে বা অন্যান্য সার্ভিস চার্জগুলি বাড়ালে আমরা কম্পিটিটিভ এজটা হারাই।
এখন যে অবস্থায় যে যে ট্যারিফ আছে সেই ট্যারিফে ওনারা আসলে ওনারা লাভ লাভ করতে পারবেন না। কাউকে লাভ করতে গিয়ে আমার অর্থনীতিকে ধ্বংস করার এই প্রবণতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আমদানি রপ্তানি বাণিজ্য সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এভাবে মাশুল বাড়ানো ঠিক হয়নি। বাংলাদেশের সাথে তৈরি পোশাক রপ্তানিতে প্রতিযোগিতায় থাকা দেশের তুলনায় কয়েক গুণ বাড়ানো হচ্ছে মাশুল, যা যৌক্তিক নয় বলে মনে করেন তারা।
ট্যারিফ বাড়ানো কিন্তু এটা একটা ষড়যন্ত্র ছিল পোর্টকে বন্ধ করার জন্য। মংলা পোর্টে আপনি ট্যারিফ বাড়ান নাই, পায়রা বন্দরে আপনি ট্যারিফ বাড়ান নাই। এইসব ষড়যন্ত্র প্লিজ দয়া করে চিটাগংয়ের জন্য করবেন না।
আমরা খুবই দুশ্চিন্তায় আছি। আসলে ব্যবসা বাণিজ্য ভোক্তা সরাসরি এফেক্টেড হবে ফর্টি ওয়ান পার্সেন্ট ট্যারিফ বৃদ্ধির ফলে।
সমুদ্রপথে আমদানি রপ্তানির মোট বিরানব্বই শতাংশ পরিবহন হয় চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। Alamgir Sabuj, Independent News, Chattogram.